উপজেলা হেডকোয়ার্টারের বিষয়ে যে আলোচনা পর্ব দীর্ঘদিন ছিল, দশই জুলাই যে বটতলীতে যেই আলোচনা ছিল যে বটতলী হওয়ার বিষয়ে হেডকোয়ার্টার, তখন অনেকেই বটতলীর বিষয়ে সাপোর্ট করেছিলেন। আমরা দেখতে পেলাম চন্দ্রগঞ্জ এলাকার পক্ষ থেকে একদল প্রতিনিধি ওনারা চন্দ্রগঞ্জে হেডকোয়ার্টার দেওয়ার জন্য ওনারা ডিসি সাহেবের কাছে অনুরোধ করেছেন। এই বিষয়টাকে কিভাবে দেখেন?
বিষয়টা অত্যন্ত বেদনাদায়ক এবং আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি যে যেখানে নয়টা ইউনিয়ন মিলে একটা উপজেলা ভবন নির্মিত হবে, যেখানে আটটা ইউনিয়নে চায় যে চন্দ্রগঞ্জ উপজেলা ভবন হবে বটতলী, অর্থাৎ হেডকোয়ার্টার বটতলী মধ্যবর্তী স্থানে হবে, সেখানে একটিমাত্র ইউনিয়নবাসী তথা চন্দ্রগঞ্জবাসী কিছু লোক ওনারা ডিসি অফিসে গিয়ে ওনারা ওনাদের স্মারকলিপি দিয়েছে যাতে উপজেলা ভবনটি চন্দ্রগঞ্জে হয়। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই যে আপনারা জানেন নয়টা ইউনিয়নের কেন্দ্রস্থল, মধ্যস্থল হচ্ছে বটতলী বাজার এবং বটতলী বাজারের পাশে সরকারের খাস জায়গা রয়েছে। যে জায়গাটুকু সরকার যে ঘোষিত উপজেলা হওয়ার উপজেলা ভবন হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া, যে সেখানে ছয় একর সম্পত্তি লাগবে, সেখানে ছয় একর সম্পত্তি সরকারের রয়েছে। কিন্তু সরকার যদি উপজেলা ভবনটি যদি চন্দ্রগঞ্জ করতে চায় তাহলে কয়েকশো কোটি টাকা সরকারের ব্যয় হবে। এটা উপজেলা প্রশাসন চায় না, বিশেষ করে ডিসি মহোদয়, ইউএনও মহোদয় চায় না। কেন? দেশের সম্পদ নষ্ট করার প্রয়োজন নাই, দেশের সম্পদ অপচয় হবে। তাছাড়া সরকারের খাস জায়গায় পাশাপাশি সরকারের নিজস্ব জায়গার মধ্যে রেখে যদি সেটা কেন্দ্রস্থল হয় তা সেটার সাথে এটার সাথে মিলে গেল। যে কারণে সরকারের ক্রাইটেরিয়া অনুযায়ী উপজেলা ভবন থেকে যে প্রস্তাব এসেছে যে আমরা যাচাই বাছাই করে দেখেছি এই জায়গাটুকু যদি উপজেলা ভবনটি হয় তাহলে কোনো সমস্যা হয় না এবং সর্বদিক থেকে সুবিধা হয়। ওনারা নিজেরাই এটা বলেছেন। আমরা যে নয়টি ইউনিয়ন রয়েছে সেই নয়টি ইউনিয়নের সাত আটটি ইউনিয়নের মধ্যখানে যেটি রয়েছে বটতলী বাজারের পাশে যে মৌজা রয়েছে সেখানে আমরা সবাই চাই, কারণ সেখানে সব দিক থেকে যাতায়াতের দূরত্ব সমান। প্রিয় চন্দ্রগঞ্জবাসী, আপনারা এই সর্বমতের সর্বমহলের সুবিধা যেখানে হবে সেখানে সেটাকে আপনারা সুবিবেচনা রাখুন।
জি,
আপনারা এই বিষয়টি অত্যন্ত গভীরভাবে চিন্তা করুন যে আমরা কেন অন্যের ক্ষতি করতে চাইব নিজেদের সুবিধার জন্য।
বটতলীতে যেই উপজেলা হেডকোয়ার্টার হওয়ার বিষয়ে আপনারা আশাবাদী ছিলেন এবং ইউনো মহোদয়, ডিসি মহোদয় একরকম বটতলীর যে মিডল যে পয়েন্ট, সেই পয়েন্টে উপজেলা হেডকোয়ার্টারের জন্য একরকম চিন্তাও করেছিলেন, কিন্তু চন্দ্রগঞ্জবাসী এটা মানতে রাজি না কেন?
চন্দ্রগঞ্জবাসী আসলে ওরা আগেও থানা নিয়ে এরকম আমাদেরকে তালবাহানা কইরা ওরা অর্থনৈতিকভাবে এই অর্থ দিয়া ওরা ওই যে ইয়ে দিয়ে ওদের মন্ত্রণালয়ের লোক দিয়া ছিল, আইজি ছিল এখানে নুরনবী সাহেব, ওনারে দিয়া এই থানাটা ওইখানে বাস্তবায়ন করছে। কিন্তু এই থানা ওইখানে দেওয়ার কারণে আমরা যত আটটা ইউনিয়ন আছে, আটটা ইউনিয়নের যত বাসিন্দা আছি সব বাসিন্দা আমরা আমাদের সুবিধা থেকে বঞ্চিত, আমাদের যাতায়াত থেকে বঞ্চিত, যাতায়াতের কমিউনিকেশন ভালো না। যেমন বশিকপুর ইউনিয়ন, তারপরে ওই যে কুশাখালী ইউনিয়ন, ওরা অনেক দূরে পড়ে যায়। এটা বেগমগঞ্জের একটা কোনার মধ্যে আমাদের এই লক্ষ্মীপুরের কোনাটা ঢুকে গেছে, খাল চারদিকে খাল, ওই কোনার মধ্যে একটা থানা দিয়ে রাখছে। এখন আমরা যেদিক আমরা সেন্টারের জন্য বটতলী ডিসি মহাশয় মহাদেব সাহেব, টিএনও সাহেব, ওনারা যে সিদ্ধান্ত নিচ্ছে ওই সিদ্ধান্ত আমরা সাধুবাদ জানাই। ওদিন ওই মিটিংয়ের মধ্যে চন্দ্রগঞ্জ শুধু একটা ইউনিয়নের কিছু অসাধু লোকজন বক্তৃতা দিয়া ওইখানে আমাদের সুন্দর পরিবেশটাকে ইয়া অবস্থা নিয়ে গেছে। ওনারা আসলে এটাতে ওনাদেরকে বিভ্রান্তি করা হয়েছে, ওনাদেরকে অপমানি করা হয়েছে। আর আটটা ইউনিয়নের সহযোগিতা কামনা করি, আমরা সবাই এই বটতলীতে কামনা করি। এখানে আমাদের উপজেলা হোক, এটা আমরা চাই। আর এখানে যে জায়গাগুলি আছে, এই জায়গাগুলি আমাদেরও অনেক জায়গা আছে, এই জায়গাগুলি আমরাও চাই যে আমাদের জায়গা হোক, আমরা জায়গাটা স্বেচ্ছায় দিয়ে দিব, আমরা কোনো এটার ইয়ে নিব না।
বটতলী, আমি চরসামিতা মিজি বাড়ি, আমার বাড়ি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, বটতলী বাজারের একজন ব্যবসায়ী।
জি জি
আমরা বটতলীর মডেল মসজিদ যেভাবে হয়েছে ঠিক বটতলীতেও আমরা এভাবে উপজেলাটা চাচ্ছি। কারণ যদি বটতলীতে হয়ে থাকে তাহলে দত্তপাড়া, বশিকপুর, উত্তর জয়পুর, তারপরে দিয়ে এখানে কুশাখালী, দিগুলি, তারপরে সরসাই, হাজিরপাড়া ইউনিয়ন সকল মানুষ এটাতে উপকৃত হবে। এই জন্যে আমরা যৌক্তিকভাবে বটতলীতে চন্দ্রগঞ্জ উপজেলা চাচ্ছি।
আচ্ছা, কোন জায়গাতে হতে পারে আপনি কি জানেন এ বিষয়ে?
এইখানে এইটা হবে কিছু মোটবি মৌজা, কিছু হলো চরসামিতা মৌজা, দুই মৌজার সমন্বয়ে এখানে বটতলী বাজারের পূর্ব পাশে রাস্তার উত্তর পাশে যে জায়গাটা, ওইখানেই জায়গাটা নির্ধারণ করলে ভালো হয়।
জি। আচ্ছা, চন্দ্রগঞ্জবাসী ডিসি অফিসে গিয়ে ডিসি সাহেবকে যে অনুরোধ করেছিলেন যে চন্দ্রগঞ্জে হেডকোয়ার্টার নেওয়ার জন্য, এ বিষয়ে আর কি বলার আছে?
জি জি এটা ওনাদের অত্যন্ত একবারে ওনাদের একবারে নিজস্ব অভ্যন্তরীণ বিষয়। ওনারা ডিসি অফিসে কিভাবে গেছে তা আমরা জানি না, আমাদের এটা জানারও বিষয় না। আমরা আমাদের যুক্তিগত মনে করি যে আমরা আট ইউনিয়নের মানুষ সুবিধার্থে বটতলীতেই হবে। এইটাতে কে কি করলো, কে কোথায় যায় স্মারকলিপি দিল, আমরা ওইটাকে মূল্যায়ন করার কোনো সময় নাই। কারণ উপজেলা হেডকোয়ার্টার হয় জনগণের সুবিধার্থে।